তাদের কাছে রাখা দরকার। তাহলে আমরা বাইরে আন্দোলন করছি, ভিতরের আন্দোলনটা আপনারা করে দেখান। বিনিময়ে যদি রক্তের দরকার আছে, এই ওমরের উত্তরসূরিরা প্রতি মুহূর্তে রক্ত দিতে প্রস্তুত আছে। আল্লাহ পাক আমাদের ঐক্যের সঙ্গে এই অন্যায়, এই জালেমের বিরুদ্ধে সোচ্চার হওয়ার আল্লাহ তৌফিক দান করেন, বলুন আমিন। আরো জোরে বলি আল্লাহুম্মা আমিন। পীরজাদা হুজুর কেবলা এবং আমাদের পীর সাহেব হুজুর কেবলা এসেছেন, সকলকে আবার একবার আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
অত্যন্ত আনন্দের সঙ্গে ঘোষণা করছি, আমাদের মাঝে, আমাদের এই মঞ্চে উপস্থিত হয়েছেন পশ্চিমবাংলার জনপ্রিয় জননেতা, পশ্চিমবাংলার পিছিয়ে পড়া মানুষের রাজনৈতিক আদর্শ, পশ্চিমবঙ্গ সরকারের পৌর নগর উন্নয়ন দপ্তরের মাননীয় মন্ত্রী, কলকাতার মহানাগরিক জনাব ফিরহাদ হাকিম ববি সাহেব। আজকের অনুষ্ঠানের পক্ষ থেকে তাকে আমরা আন্তরিক সালাম এবং মুবারকবাদ জানাচ্ছি। এখন আপনাদের সামনে উপস্থিত আছেন ফুরফুরা দরবার শরীফের বর্তমান উপস্থিত আছেন মাননীয়।